সকলকে সকালের শুভেচ্ছা। এই মুহূর্তে আছি আমি আমার আম্রপালি আম বাগানে, আর এই মুহূর্তে চলছে রাজশাহীতে শুধুমাত্র সুমিষ্ট আম্রপালি আম। আপনাদের কিছু আম দেখাবো এবং আমের কেজি সম্পর্কে আপনাদের জানাবো। আশা করছি আমাদের সঙ্গে থাকলে পরে আপনার আম্রপালি আম বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হয় বাসায় গাছ লাগিয়ে, না হয় হচ্ছে হচ্ছে আপনার কুরিয়ার থেকে, অনলাইন ব্যবসায়িকদের থেকে, দোকান থেকে যেভাবে হোক কিনে বাৎসরিক একটা ফল আম্রপালি আমগুলো আর কি ক্রয় করে। তো তারই ধারাবাহিকতায় এই সময় চলছে রাজশাহীতে হচ্ছে আম্রপালি আমের সিজন। তো এইটা হচ্ছে আমাদের আমের বর্তমান অবস্থা। এগুলো আমগুলো একেবারে কাস্টমার আছে কিংবা গত বছর গত চার পাঁচ দশ বছর ধরে তাদের কিছু দেওয়ার পরে আমরা বাজারে বিক্রি করব। তো এই উদ্দেশ্যে আমাদের এই বাগানটি এখনও মোটামুটি মানে আম আছে। আমের যে কোয়ালিটি, এটা যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে আমের বর্তমান অবস্থা। এই হচ্ছে আমের অবস্থা আমাদের আম্রপালি। তো এখন বিষয় হচ্ছে আমের দাম এবং বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন। আমাদের বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়েছি। তো আজকে থেকে হয়তো এক দুই দিন আমাদের ডিসক্রিপশন বক্সে যে রেটটা দেওয়া আছে, দশ টাকা কুরিয়ার চার্জ এবং নব্বই টাকা হচ্ছে আমের কেজি, এটা হচ্ছে দেওয়া আছে। এই হিসাবে আমরা হয়তো আগামী কয়েকদিন এই আমগুলো ইনশাল্লাহ বিক্রি করব। এই যে এই হচ্ছে আমের অবস্থা বর্তমান আমাদের রাজশাহীর আমের সুমিষ্টতা নিয়ে কোনো মানুষের কোনো সন্দেহ থাকে না, যদি সেটা হয় অরিজিনাল সঠিকভাবে রাজশাহীর আম। সম্ভবত এই আমটা পেকে গেছে। হ্যাঁ, এই আমটা পাকছে অলরেডি।